হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। রান্না তো করতেই হবে জানো। তো আজকে দই কাতলা বানাবো। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কীরকমভাবে দই কাতলা বানাই। তো চলো, দই কাতলা বানানোর জন্যে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গরম করতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি লাল লাল করে দুপিটেই ভেজে আর তুলে রেখে দিয়েছি। দেখো, এই মাছ ভাজার তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিই। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজ বাটাটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না এর কাঁচা গন্ধটা থেকে যায়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে আবার ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ততক্ষণই আমি কষাবো যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখো, আদা রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছি। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে সব কিছুকে কষিয়ে নেব। দেখো, মশলাটা পুরো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে দই আর কাজু বাদাম বাটা বেটে রেখেছিলাম একসাথে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মশলাটা সব কিছুর সাথে মিশিয়ে দেব। এবার এটা ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। দেখো, দই থেকে তেল ছেড়ে এসছে। এইবারে আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালো করে আমি সব কিছু গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দেবো উল্টে পাল্টে, যাতে মশলাগুলো দুপারেই লেগে যায়। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে আমি খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর টেস্টের জন্য 1 চামচ চিনি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি একটুখানি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে হতে দেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকাটাকে একটু খুলছি, যেহেতু দই দেওয়া আছে নিচে, একটু নেড়ে না দিলে লেগে যাওয়ার একটা চান্স থাকে। মাছগুলোকে আমি আরেকবার করে উল্টে দিচ্ছি। সব মাছগুলোকেই একবার করে উল্টে দিলাম। এবারে আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। খুব মিহি করে ধনে পাতাটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ধনে পাতাগুলো গ্রেভির সাথে ভালো করে মিশে যায়। দিয়ে আরেকবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। আমি আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি এটা 2 মিনিটের জন্য। ঢাকাটা খুলে ফেলছি। ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো দই কাতলা রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে এভাবে বানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।